এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
লস অ্যাঞ্জেলসে দাবানল বাড়ছে, বাতাস নতুন শঙ্কা। উত্তর গাজায় ইসরায়েলি অবরোধে নিহত বা নিখোঁজ ৫,০০০। যে কঠিন শর্তে উত্তর কোরীয় সেনাদের ছাড়তে রাজি জেলেনস্কি। সিরিয়াকে ৫০ মিলিয়ন ইউরো দেওয়ার প্রতিশ্রুতি জার্মানির। মিয়ানমারে জান্তার বিমান হামলায় নিহত ১৫। দাবানলে বিধ্বস্ত লস অ্যাঞ্জেলসের পাশে কানাডা। ৫ মাওবাদীকে হত্যা করল ভারতীয় সেনা। লস অ্যাঞ্জেলসে দাবানল বাড়ছে, বাতাস নতুন শঙ্কা। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলে পুড়েছে বিস্তীর্ণ এলাকা। এই দাবানল ছড়িয়ে পড়ার পেছনে বড় কারণ সান্তা আনা নামের ঝড়ো বাতাস। সম্প্রতি বাতাসের গতি কিছুটা কমায় আগুন নিয়ন্ত্রণে আসার আলো দেখা গিয়েছিল, তবে গতি আবারও বাড়তে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। এ কারণে দাবানল আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিস পূর্বাভাস দিয়েছে, লস অ্যাঞ্জেলসে ও ভেঞ্চুরা কাউন্টিতে স্থানীয় সময় গত শনিবার রাত থেকে গতকাল রোববার পর্যন্ত বাতাসের গতি বাড়তে পারে। একই শঙ্কা রয়েছে আজ সোমবার রাত থেকে আগামীকাল মঙ্গলবার সকাল পর্যন্ত। ঘণ্টায় ৩০ মাইল গতিতে বয়ে যাওয়া বাতাস এ সময় ৭০ মাইলে পৌঁছাতে পারে। লস অ্যাঞ্জেলসে দাবানল শুরু হয় গত মঙ্গলবার, ৬ দিন পেরিয়ে গেলেও তা নিয়ন্ত্রণে আসেনি। দাবানলের শুরুর দিকে বাতাসের গতি ১৬০ কিলোমিটার পর্যন্ত উঠেছিল। গত শুক্রবার তা অনেকটা কমে আসে। ন্যাশনাল ওয়েদার সার্ভিসের আবহাওয়াবিদ রোজ শনফেল্ড বলেন, বুধবার পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি থাকবে খারাপ। বৃহস্পতিবার থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে পারে। উত্তর গাজায় ইসরায়েলি অবরোধে নিহত বা নিখোঁজ ৫,০০০। ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তরাঞ্চলে ইসরায়েলি সামরিক অবরোধের ১০০ দিনের নৃশংস হামলায় প্রায় ৫,০০০ ফিলিস্তিনি নিহত বা নিখোঁজ হয়েছেন। ইসরায়েল ও হামাসের মধ্যে সম্ভাব্য মধ্যস্থতা চুক্তির আলোচনার মধ্যে হামলার মাত্রা আরও তীব্র হয়েছে। রবিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে গাজার একটি মেডিকেল সূত্র জানিয়েছে, অক্টোবরের গোড়ার দিকে শুরু হওয়া উত্তরাঞ্চলে ইসরায়েলি সামরিক অভিযানের ফলে আরও ৯,৫০০ ফিলিস্তিনি আহত হয়েছেন। গতকাল গাজার সরকারি মিডিয়া অফিস ইসরায়েলি অবরোধকে জাতিগত নিধন, বাস্তুচ্যুতি এবং ধ্বংসের সবচেয়ে ভয়াবহ রূপ হিসেবে বর্ণনা করেছে। ইসরায়েলি বাহিনীর অবরোধ ওই অঞ্চলের লাখো মানুষের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। আল জাজিরার সাংবাদিক হিন্দ খোদারির মধ্য গাজার দেইর আল বালা থেকে জানান, উত্তর গাজা এখন এক ভুতুড়ে এলাকা, সেখানে ব্যাপক ধ্বংসস্তূপ পড়ে আছে। কিছু মানুষ ওই অঞ্চল ছেড়ে না যাওয়ার দৃঢ় প্রতিজ্ঞা করেছেন। তিনি বলেন, আমরা দেখছি গাজা উপত্যকার প্রতিটি স্থানে ফিলিস্তিনিদের পরিকল্পিতভাবে হামলার লক্ষ্যবস্তু করা হচ্ছে। আপনি স্কুলে, আশ্রয় কেন্দ্রে, অস্থায়ী শিবিরে বা এমনকি হাসপাতালে থাকুক না কেন, তাতে কিছুই যায় আসে না। উত্তর গাজার প্রধান স্বাস্থ্য কেন্দ্রে কামাল আদওয়ান হাসপাতাল গত ডিসেম্বর শেষে ইসরায়েলি বাহিনীর আগুনে পুড়ে যায়। এটি তাদের অবরোধেরই অংশ ছিল। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় রবিবার জানায়, ইসরায়েল এ পর্যন্ত অন্তত ৪৬,৫৬৫ ফিলিস্তিনিকে হত্যা করেছে।
যে কঠিন শর্তে উত্তর কোরীয় সেনাদের ছাড়তে রাজি জেলেনস্কি। রাশিয়ার কুরস্ক অঞ্চল থেকে যুদ্ধরত উত্তর কোরিয়ার দুই সেনাকে আটকের দাবি করেছে ইউক্রেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, আটক সেনাদের ইউক্রেনের রাজধানী কিয়েভে নেওয়া হয়েছে। সেখানে তদন্তকারী কর্মকর্তারা তাদের জিজ্ঞাসাবাদ করবেন। যদিও আটক দুই সেনা সদস্যকে কঠিন শর্তে মুক্তির প্রস্তাব দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, তিনি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের কাছে তাদের দুই সেনাকে হস্তান্তর করতে চান, যদি তিনি এর বিনিময়ে রাশিয়ার হাতে বন্দী ইউক্রেনীয় সেনাদের মুক্তির ব্যবস্থা করতে পারেন। স্থানীয় সময় রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এসব কথা লেখেন জেলেনস্কি। সিরিয়াকে 50 মিলিয়ন ইউরো দেওয়ার প্রতিশ্রুতি জার্মানির। সিরিয়াকে 50 মিলিয়ন ইউরো দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে জার্মানি। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক মনে করেন, বর্তমান পরিস্থিতিতে সিরিয়ার দ্রুত সহযোগিতা প্রয়োজন। রবিবার সৌদি আরবের রাজধানী রিয়াদে পৌঁছেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক। একটি আঞ্চলিক সম্মেলনের যোগদানের উদ্দেশ্যে রিয়াদে গিয়েছেন তিনি। সিরিয়ার অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল শিবানিও সম্মেলনে যোগ দিবেন। সম্মেলনে আগে জার্মান পররাষ্ট্রমন্ত্রী বেয়ারবক সাংবাদিকদের বলেন, সিরিয়ার ক্ষমতাচ্যুত আসাদের মিত্রদের যারা আক্রমণাত্মক অপরাধ করেছে তাদের উপর নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। তিনি বলেন, ক্ষমতার এই পালাবদলের সময়ে সিরিয়ার দ্রুত অর্থনৈতিক সহযোগিতা প্রয়োজন এবং সিরিয়ায় যাদের কিছুই নেই তাদেরকে আমরা সহযোগিতা চালিয়ে যাব, যেমনটা আমরা পুরো গৃহযুদ্ধের সময় করেছি। মিয়ানমারে জান্তার বিমান হামলায় নিহত 15। মিয়ানমারের উত্তরাঞ্চলীয় কাচিন রাজ্যে জান্তা বাহিনীর বিমান হামলায় অন্তত 15 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন 10 জন। গতকাল শনিবার সকালে রাজ্যটির তানাইং শহরের একটি মার্কেটে হামলার ঘটনা ঘটে। আজ রোববারে তথ্য জানায় রাজ্যটির সশস্ত্র জাতিগত বিদ্রোহী গোষ্ঠী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি KIA এর মুখপাত্র কর্নেল নাওবু আজ AFP কে বলেন, শনিবার বেলা 11টার দিকে বিমান হামলার ঘটনা ঘটে। হামলায় নিহত ব্যক্তিদের সবাই বেসামরিক নাগরিক। নিহত ব্যক্তিদের মধ্যে সোনার খনিতে কাজ করা শ্রমিক যেমন আছেন, তেমনই স্থানীয় দোকানদারও রয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় এক বাসিন্দা জানান, আহত 10 জনের মধ্যে পরে 3 জন মারা গেছেন। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত ছবি ও ভিডিও চিত্রে দেখা যায়, যেখানে হামলা হয়েছে সেখানে একটি বড় গর্ত তৈরি হয়েছে। বোমার আঘাতে ধ্বংসস্তূপের পরিণত হয়েছে আশেপাশের এলাকা। যেখানে হামলা হয়েছে সেই এলাকা এখন KIA এর নিয়ন্ত্রণে রয়েছে। সশস্ত্র এই গোষ্ঠীর সদস্য রয়েছেন প্রায় 7,000। স্বায়ত্তশাসন ও কাচিনের খনিজ সম্পদের নিয়ন্ত্রণের দাবিতে কয়েক দশক ধরে সামরিক বাহিনীর সঙ্গে লড়ছে তারা। রাজ্যটিতে রত্ন পাথরের বড় বড় খনির পাশাপাশি খনিজ সম্পদের বিপুল মজুত রয়েছে, যার বেশিরভাগই চীনে রপ্তানি হয়।
দাবানলে বিধ্বস্ত লস অ্যাঞ্জেলসের পাশে কানাডা। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য বানানোর হুমকি দিয়ে আসছেন। যদিও ট্রাম্পের এমন বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তবে এর মধ্যেই যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস পুড়ছে দাবানলে। আগ্রাসী আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে লাখো বাড়িঘর ও বিষয় সম্পত্তি। প্রাণ হারিয়েছেন অনেক মানুষ। দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ঘোষণা দিয়েছেন, ক্যালিফোর্নিয়ার দাবানলের বিরুদ্ধে লড়াই করতে সহায়তার জন্য ৬০ জন দমকল কর্মী পাঠাচ্ছে তার দেশ। রবিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেন ট্রুডো। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন প্রতিবেশী কানাডা। দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ঘোষণা দিয়েছেন, ক্যালিফোর্নিয়ার দাবানলের বিরুদ্ধে লড়াই করতে সহায়তার জন্য ৬০ জন দমকল কর্মী পাঠাচ্ছে তার দেশ। রবিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেন ট্রুডো। এদিকে দাবানল পুরো লস অ্যাঞ্জেলসকে যেন তছনছ করে ফেলেছে। তবে আগুন, ধোঁয়া ও ধ্বংসাবশেষের মাঝেও অন্য যে প্রসঙ্গটি বারবার উঠে এসেছে তা হল উদ্ধার ও তৎপরতা ও বিশৃঙ্খল পরিস্থিতি। ৫ মাওবাদীকে হত্যা করল ভারতীয় সেনা। দীর্ঘস্থায়ী সহিংসতা দমনের পরিপ্রেক্ষিতে সর্বশেষ অভিযান চালিয়ে ৫ মাওবাদী বিদ্রোহীকে হত্যা করেছে ভারতীয় সেনা। এই সময় বিদ্রোহীদের ছোড়া বোমার আঘাতে ২ পুলিশ সদস্য আহত হয়েছে। দেশটির কর্মকর্তারা রোববার একথা জানিয়েছে। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের রায়পুরে এ ঘটনা ঘটেছে। Police inspector general P Sundarraj এএফপিকে বলেন, নিরাপত্তা বাহিনীর ৫ মাওবাদী বিদ্রোহীর মরদেহ উদ্ধার করেছে। তিনি আরো বলেন, বিদ্রোহীদের মরদেহ থেকে গ্রেনেড লঞ্চার ও রাইফেল সহ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। নিহত বিদ্রোহীদের মধ্যে ৩ জন পুরুষ এবং ২ জন নারীও রয়েছেন। এছাড়া পৃথক ঘটনায় বিজাপুর জেলায় প্রতিরক্ষা স্থল মাইন বিস্ফোরণে ২ পুলিশ সদস্য আহত হয়। দেশটির সরকারি বাহিনী কয়েক দশক ধরে বিদ্রোহীদের সংঘাত নিরসনে প্রচেষ্টা জোরদার করেছে।